ছিল। ও মানুষের পকেট মেরে
একটা জিনিস বলি, উনি গত কয়েকদিন যাবত যে মায়া কান্নাটা কাঁদতেছে, কুমিরের কান্না, ওনার স্বজন হারানো স্বজন, আমাদের স্বজন না, আমাদের ভাইগুলোকে আমাদের ভাই না, আমাদের যে মা সন্তান হারাইছে সে মায়ের আর্তনাদ কিন্তু
দিনে নাটক
এই বাংলাদেশে এখন সবচেয়ে বড় সন্ত্রাস হচ্ছে শেখ হাসিনা।
শুনবেন না। তিনি আজকেও গুলি করতেছেন, আজকেও আমাদের ভাইদের উপর গুলি করতেছেন, আমাদের বোনদেরকে করছে।
এখানে এসে গুলি করে গেছে।
উনার বেজন্মা ছাত্রলীগ আমাদের নারীদেরকে শ্লীলতাহানি করার চেষ্টা করছে, আমাদের শিক্ষিকাদেরকে হাত দিয়েছে। এর চাইতে নমরুদ ছাড়া পৃথিবীতে আসে নাই।
আমরা পুলিশ ভাইদেরকে নির্দেশ শুনেন, পুলিশকে জানায় দেন।
আমরা হাসিনাকে চাই না, হাসিনাকে চাই না।
হ্যাঁ, হাসিনার তো কোটি কোটি লক্ষ লক্ষ টাকা আছে, পুলিশ পালাবে কোথায়? ওরা তো সবাই তো বেনাজির না।
পুলিশ ছাত্রলীগ পালানোর রাস্তা পাবে না,
উত্তর দিতে হবে থেকে থেকে।
পুলিশ আমাদের আজকে আমরা সেনাবাহিনীর জন্য ফুল রেখেছি, আমরা পুলিশের জন্য ফুল রেখেছি।
রাস্তা পাবে না।
যারা সুন্দরভাবে রাখবে, শান্তিভাবে থাকবে, আমরা যে শান্তি, তারা যেন শান্তিতে থাকে, তাদেরকে ফুলের শুভেচ্ছা। সম্মানিত সেনাবাহিনীর সকল সদস্যদেরকে বলবো, আপনারা দেশের জন্য, দেশের তরে আপনারা শপথ নিয়েছেন, সেই শপথ আপনারা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করুন। নচেত বাংলার আপামর জনসাধারণ যার যেটা আছে সেটা নিয়ে এই কারফিউ প্রত্যাখ্যান করে
মোকাবেলা করব।
ইনশাআল্লাহ।